সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিদেশে যেতে পারবেন, শুধুমাত্র সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি নিয়োগ। তো বিভিন্ন পদে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, প্রায় যেমন পদের নাম প্লাম্বার, কার্পেন্টার, গার্মেন্টস, ম্যাসন, রাজমিস্ত্রি, ড্রাইভার পদের নাম, সুপারভাইজার। প্রায় এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা প্রথমেই বেতন পাবেন আপনি। গার্মেন্টস, এরকম কিন্তু অসংখ্য জব ভ্যাকেন্সি, জব CIRCULAR রয়েছে, এখন আমরা আলোচনা করব। তো বিদেশ যেতে হলে সরকারিভাবে ttc তে প্রশিক্ষণ নিতে হয়। যারা বিদেশ যাবেন বা ইতিমধ্যে গিয়েছেন তারা তো জানেনই PDO প্রশিক্ষণ। এখানে এটা তিন দিনের প্রশিক্ষণ। যারা ttc তে প্রশিক্ষণ নিতে আসেন আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের BMET SMART CARD খুব শীঘ্রই আপনাদের কাছে চলে আসবে। তো আপনাদের কাছে যদি কোনো প্রয়োজন হয় জানার, কোনো কিছু জানার, তাহলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে। তো এখন আরেকটা কথা হলো, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে কিভাবে কম খরচে ভালো একটা কান্ট্রিতে যাওয়া যায়। তো BANGLADESH সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা বিদেশে যেতে পারবেন কম খরচে। কেননা এখানে শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা আপনারা, কেননা আপনারা বিদেশের মাটি থেকে BANGLADESH এর জন্য উন্নয়ন করেন, সকল উন্নয়নের অবদান আপনাদের অপরিসীম। এজন্য BANGLADESH সরকার আপনাদেরকে আর্থিক সহায়তা দিবে যারা আর্থিকভাবে সমস্যাগ্রস্ত আছেন কিন্তু বিদেশে যেতে চান। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনারা আর্থিক সহায়তা নিয়ে বিদেশে যেতে পারবেন। তো এখন আমরা আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব কিভাবে আপনি কম খরচে বিদেশ যেতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তাই মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনারা ফোন দিয়ে আমাদেরকে প্রশ্ন করেন, বিভিন্ন প্রশ্ন করেন। এখানে কিন্তু সকল প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন আশা করি। তো শুরুতে আসি, এটা হচ্ছে BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেল, একমাত্র সরকারি এম্বাসির ওয়েবসাইট এটা। এটা ইংরেজিতে থাকবে। এখানে বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, ফরেন রিক্রুটমেন্ট অর্থ বিদেশি নিয়োগ, চাকরি নিয়োগ। বিএনএ টাচ করে আপনি বাংলা করে নেবেন। তো এখন এটাকে আমরা বিস্তারিত জানবো, এটাকে জুম করে নিয়েছি, বড় করে নিয়েছি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। বোয়েসেলের স্থাপিত উনিশশো চুরাশি সাল। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগে সরাসরি। তো এখন আমরা বোয়েসেলের মাধ্যমে চাকরির যে পদগুলা, বেতন কত, এরপর বয়স সীমা কত, এগুলো নিয়ে আলোচনা করব আপনাদের জন্য। এখন দেখতে পাচ্ছেন পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে গার্মেন্টস ট্রেডে বিশেষ করে। পদের নাম সুপারভাইজার, বেতন এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে বেসিক, ওভারটাইম করলে প্রায় দুই লাখ টাকার মতো আপনি আর্নিং করতে পারবেন। এটা কিন্তু ডলার, একশো সতেরো ডলার, প্রায় বাংলা টাকা একশো ছয়ত্রিশ, এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা। পদের নাম ড্রাইভার, গাড়ি চালক, বেতন আটচল্লিশ হাজার টাকা শুরুতেই, প্রায় ছয়শো ডলার, এটা অর্ধ লাখ টাকা বেতন।
পদের নাম রাজমিস্ত্রি বা মেশন, বেতন দৈনিক ষোলোশো টাকা, প্রায় অর্ধ লাখ টাকা। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। পদের নাম কার্পেন্টার, বেতন দৈনিক ষোলোশো টাকা, প্রায় অর্ধ লাখ টাকা আপনি আর্নিং করতে পারবেন। বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। পদের নাম কার্পেন্টার, রং মিস্ত্রি, বেতন অর্ধ লাখ টাকা। এটা শুধু বেসিক, আপনি ওভারটাইম মিলিয়ে এক এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে। এটা শুধু ছয় দিন ডিউটি সপ্তাহে, একদিন আছে শুক্রবার, শুক্রবার দিন চাইলে আপনি ওভারটাইম কাজ করে ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। পদের নাম প্লাম্বার, পাইপ ফিটার যাকে বলা হয়, বেতন ষোলোশো টাকা দৈনিক, এটা বেসিক। ওভারটাইম সহ প্রায় এক দেড় লাখ টাকা আপনি মাসে ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। এখন আসি চাকরির শর্তাবলী। আপনাকে বিদেশ যদি সরকারিভাবে আপনি যেতে চান তাহলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া সম্পন্ন করতে হবে। প্রথমেই আসে আপনার দৈনিক আট ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, কোম্পানি বড় বড় কোয়ার্টারের মতো আছে, সেখানে থাকতে হবে হাজার হাজার কর্মীকে একসাথে। খাওয়া কর্মীকে বহন করতে হবে, কেননা বিদেশের মাটিতে আপনারা প্রশ্ন করেন যে কোম্পানি থাকা খাওয়া সকল খরচ বহন করবে, তবে খাওয়াটা কেন নিজেকে বহন করতে হবে? কারণ একটা কোম্পানি, বড় বড় প্রতিষ্ঠানের একটা কোম্পানিতে হাজার হাজার কর্মী কাজ করেন বিভিন্ন ডিপার্টমেন্টে। তারা BANGLADESH, ভারত, তারপর নেপাল, ভুটান বিভিন্ন কান্ট্রি থেকে তারা আগত। তারা কিন্তু এক এক ধর্মাবলম্বীর এক এক পেশার কর্মী, তো তারা খাবার কিন্তু ভিন্ন হতে পারে। এজন্য কোম্পানি কিন্তু খাওয়াটা বহন করে না, খাওয়াটা আপনি নিজে রান্না করে বা কিনে খেতে পারবেন। আপনাদেরকে খাওয়ার জন্য টাকা পে করবে কোম্পানি। এখন আসি বিমান ভাড়া। আপনি যে BANGLADESH থেকে বিমানে যাবেন, এটা কে বহন করবে? এটা বহন করবে নিয়োগকর্তা বা সরকার বহন করবে, ঠিক আছে? কেননা BANGLADESH সরকারই ওই দেশের কোম্পানির সাথে চুক্তিবদ্ধ। এখানে আপনাদের গার্জিয়ান বা অভিভাবক হয়েছে BANGLADESH সরকার, ঠিক আছে? একদম ক্লিয়ার কিন্তু বুঝিয়ে দেওয়া আছে। তারপর আপনারা কিন্তু ফোন দিয়ে এসব প্রশ্ন করেন যে এটা কে বহন করতেছে, আদৌ কি সরকারি কিনা। এটা সরকারি, দেখতে পাচ্ছেন যে আমাদের লোগো BANGLADESH সরকারের, এটা লাইভে দেখতে পাচ্ছেন আমাদের, এই যে এটা ওয়েবসাইট সরকারের। তো এখন আসি বোয়েসেল সার্ভিসের অন্যান্য তথ্য। কয় টাকা খরচ হবে বিদেশের মাটিতে গিয়ে পৌঁছাতে? এখানে আছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। এখন আপনি যদি আমাদের এই আপডেট দেখার সাথে সাথেই আবেদন করেন তাহলে আপনার রোল হবে এক দুই তিন চার পাঁচ এরকম। তবে যত তাড়াতাড়ি আবেদন করবেন আপনার আবেদন প্রক্রিয়া তত তাড়াতাড়ি সাকসেস হবে।
এখন ইন্টারভিউ হবে, সরকারিভাবে বিদেশ যেতে হলে একটা ইন্টারভিউ হয়, সাক্ষাৎকার। ইন্টারভিউ অর্থ সাক্ষাৎকার। এখানে আপনাকে প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত আপনাকে নিতে হবে, PASSPORT সাইজের ছবি নিতে হবে, PASSPORT নিতে হবে, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং মূল কপি সঙ্গে নিতে হবে। যদি আপনাদের কোনো সার্টিফিকেট প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয় সরাসরি ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা কানেক্ট হতে পারবেন। অ্যান্ড নিয়োগকর্তা প্রতিনিধি বা সরকার নির্বাচিত সুপারভাইজার, নির্বাচিত মানে এখানে এটাই কথা হয়েছে যে আপনি যখন সিলেক্টেড হবেন, ইন্টারভিউতে টিকবেন, তখন আপনাকে বিদেশ যাওয়ার জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, অন্যান্য পদের জন্য চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরকারি ব্যাংকে পে করতে হবে। এখানে আছে visa, medical fee, Bangladesh medical টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এখানে একটা কথা হচ্ছে, এই টাকা ব্যতীত অন্য কোনো খরচের প্রয়োজন নেই। অনেকের এই টাকা যদি না থাকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন BANGLADESH সরকারের সরকারি ব্যাংক প্রবাসী কল্যাণ ব্যাংক। এটা শুধু প্রবাসী ভাইদের জন্যই। আবেদনের লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। BMET র অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC রয়েছে, আমাদের চৌষট্টি জেলায় একশো দশটি TTC রয়েছে। সেখানে আপনি চাইলে গিয়ে প্রশিক্ষণ নিতে পারবেন, প্রশিক্ষণ নিয়ে সেখানে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, আমরা কাউ কোনো নগদ অর্থ কারোর কাছ থেকে গ্রহণ করি না, বিধায় কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগের প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট প্রতিনিধি নেই, আমাদের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, সরাসরি আমরা নিজেরাই কাজ করি। আমাদের এই চ্যানেল থেকে সকল আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। তো কাউকে কোনো আর্থিক সহায়তা দিবেন না, আর্থিক লেনদেন করা থেকে বিরত থাকবেন। তো এখন সে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব। তো চলে যাব আমরা গুগলে, এই যে বোয়েসেল, এই লিঙ্কটি অ্যাপ্লাই লিঙ্ক আপনারা ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে সরাসরি টাচ করে অ্যাপ্লাই ওয়েবসাইটে চলে যেতে পারবেন, গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে বিদেশি চাকরি নিয়োগ, এখানে plumber, carpenter, driver, mason, supervisor, garments trade সহ অসংখ্য জব CIRCULAR রয়েছে। আমাদের এই যে সরকারি এম্বাসি থেকে প্রতি সপ্তাহে হাজার হাজার কর্মী বিদেশে যাচ্ছেন। এই যে বোয়েসেলের এখানে প্রশিক্ষণ নিয়ে আপনাদেরকে বিদেশ পাঠানো হচ্ছে। এই যে হাজার হাজার প্রশিক্ষণার্থী এখানে TRAINING দিতেছে, এক্সাম এক্সাম দিতেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে গার্মেন্টস ট্রেড, গার্মেন্টস ট্রেডে অসংখ্য কর্মী এখানে কাজ করতেছেন। আমাদের বিদেশে সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে গিয়েছেন, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতেছেন আমাদের কর্মীরা। এখানে মেয়ে কর্মীরা রয়েছেন, পুরুষ কর্মীরা। এই যে হাজার হাজার কর্মী এখান থেকে আমাদের যাচ্ছেন। তো এখন আমরা অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। কোনো কিছু জানার থাকলে সরাসরি ফোন দিবেন যে কোনো সময়। এটা বোয়েসেল এম্বাসিতে আসলে আপনারা দেখতে পাবেন এটা ইংরেজিতে লেখা আছে ফরেন রিকোয়ারমেন্ট, এটাকে আমরা বিএনএ টাচ করে বাংলা করে নেব। এখন আমরা সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই করা বা রেজিস্টার করার নিয়মটি দেখিয়ে দেব। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে এখানে রেজিস্টারে প্রথমে ক্লিক করতে হবে। এখানে রেজিস্টারে ক্লিক করলে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন।
বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ: বিআরএমএস ডট বোয়েসেল ডট গভ বিডি পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে ওটিপি কোড গ্রহণের পর একটা ওটিপি যাবে আপনার সিম নাম্বারে, সেখান থেকে একটা সুন্দর করে একটা ওটিপি দিয়ে এখানে ক্লিক করে বসিয়ে দিবেন। দেন গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। এটা জিমেল বা ইউটিউবের মতো একটা সিস্টেম। লগ ইন করে আবেদনকারীর নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, PASSPORT তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। সঠিক তথ্য এনআইডি, PASSPORT বা আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনি দিয়ে থাকবেন। কোনো তথ্য ভুল দেবেন না, ভুল দিলে কিন্তু এটা এটা সমস্যা হয়, ঠিক আছে? ভুল দিলে এটাকে আপনারা ডিসকোয়ালিফাই হয়ে যেতে পারেন। এ নিয়ে কোনো ভুল হয়ে গেলে কোনো তথ্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, সমাধান পেয়ে যাবেন আশা করি। তো এটা যদি হয়ে যায় আমরা অ্যাপ্লাই করব। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমাদের জব CIRCULAR. এখন সাপোজ উদাহরণ হিসেবে আপনি চাচ্ছেন প্লাম্বার বা ড্রাইভিং পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা রাজমিস্ত্রি পদে, তাহলে অ্যাপ্লাইতে টাচ করবেন। অ্যাপ্লাইতে টাচ করলে এরকম একটা উইন্ডো চলে আসবে, আপডেট জব অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা এক এক জবের জন্য এক এক রকম হতে পারে, চিন্তার কারণ নেই। এখানে পিকচার দিবেন, PASSPORT সাইজের পিকচার দিবেন, N I D number, full name, date of birth, age, এগুলো সুন্দর করে এনআইডি বা PASSPORT অনুযায়ী ফিল আপ করবেন। Gender male, female, marital status, বৈবাহিক অবস্থা, বিবাহিত, অবিবাহিত, ডিভোর্স, এগুলো সঠিক তথ্য দেবেন, সঠিক কোনো মিথ্যা তথ্য দিবেন না, সঠিক সত্য তথ্য দেওয়ার চেষ্টা করবেন। PASSPORT নং, passport issue date, expire date, এগুলো সকল তথ্য ফিল আপ করবেন, কোনো তথ্য ব্ল্যাঙ্ক রাখবেন না, ঠিক আছে? অ্যাড্রেস দিবেন, সঠিক অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস লিখবেন যেটা বর্তমান ভবিষ্যৎ দুটোটা অ্যাড্রেস এখানে সেপারেট করে লিখে দিবেন। ফোন নাম্বার ওন নিজের, হোম বাসার যারা যেটা সবাই ইউজ করে, রিলেটিভস আপনার আব্বু আম্মু, ওয়াইফ বা ইমেল নিজের, height, medical examination, desired salary, region of origin আপনি কোথায় থাকেন, মেজর সিটি এটা কি শহরের মধ্যে, স্মল অ্যান্ড মিডিয়াম সিটি আপনি ছোটখাটো কোনো শহরে, অথবা ভিলেজ ফার্ম গ্রামে, এটা কি মাউন্টেন পার্বত্য অঞ্চলে, ফিশিং ভিলেজ বা যেখানে মৎস্য চাষ হয় এরকম কোনো স্থানে। তারপর applicant bank account, academic background আপনার শিক্ষাগত যোগ্যতা, vocational school level, language proficiency আপনি কোন কোন ভাষা জানেন, ড্রাইভিং LICENCE থাকলে অবশ্যই দেবেন, সেটা হোক motorcycle driving licence, medium licence অথবা হেভি LICENCE, যে কোনো LICENCE যেটা আছে ওটা দিয়ে দিবেন। Work experience for any country, আপনি কোন কোনো কোন দেশে কাজ আগে করছেন, কান্ট্রি দেশের নাম, ইন্ডাস্ট্রি ওই দেশের যে যেখানে কাজ করছেন, সাব ক্যাটাগরি, এগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
তাহলে আশা করি আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে অ্যাপ্লাই প্রসেস সম্পূর্ণ দেখানো আছে। এখানে আমাদেরও এম্বাসি বোয়েসেলের মাধ্যমে কম খরচে বিদেশ নেওয়া হয় কর্মী, আপনারা তো জানেনই। অ্যান্ড যারা টিটিসির মাধ্যমে বিদেশে গিয়েছেন বোয়েসেলের মাধ্যমে আপনাদের জন্য শুভকামনা, এবং যারা কিন্তু অনেকে টিটিসিতে প্রশিক্ষণ নিতে আসেন, অনেকে বিদেশে যাবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। যারা নতুন অবশ্যই ttc র এই চ্যানেল Basic IT School কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেশে বিদেশে সব সময় আপনারা আপনাদের পাশে আছি আমরা, BANGLADESH সরকার আপনাদের পাশে আছেন, আপনারা রেমিটেন্স যোদ্ধা, দেশের গর্ব। ধন্যবাদ।